হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি পুডিং তৈরি করার জন্য চারটা ডিম নিয়েছি। ডিমগুলো কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। চিনির পরিমাণ একটু বেশি হয়ে গেছে, এক কাপ না দিয়ে হাফ কাপও দেওয়া যাবে। ডিমের সাথে চিনিগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। করে দিচ্ছি হাফ লিটার দুধ, তরল দুধ। দুধগুলো আমি বেশি জাল করি নাই, কারণ বেশি জাল করে ফেলে দুধের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এক কেজি দুধ নিয়ে সেগুলো জাল করতে করতে প্রায় আধা কিলো দুধের মতো করে ফেলে, এতে দুধের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। দুধ আর ডিম মিক্সড করা হয়ে গেলে এখন ছেঁকে নিচ্ছি আমি। পুডিংয়ের মধ্যে বাবলস যেগুলো হয় সেগুলো থাকে না। ছাঁকনির সাহায্যে এভাবে আমি দুইবার ছেঁকে নিয়েছি ডিম আর দুধের মিশ্রণগুলো। তবে অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি ছয় টেবিল চামচ চিনি নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি পানি পরিমাণ মতো। পানি দেওয়ার পর আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে একদম মিডিয়াম লো আছে চুলাতে জাল করে দিয়েছি। পুডিং করার জন্য আমি একটা মেলামাইন বাটি নিয়েছি। আমি স্টিলের কোনো বাটি নিই নাই। ক্যারামেলগুলো হয়ে আসছে। ঢাকনা ঢেকে দিলে ঢাকনার মধ্যে ঘেমে ঘেমে ইয়ার মধ্যে ক্যারামেলের মধ্যে পড়বে, এতে পারফেক্ট একটা কালার চলে আসবে। কালার হয়ে আসলে আমি টিফিন বাটির মধ্যে সেট করে মিশ্রণটি আমি টিফিন বাটির মধ্যে সেট করে নিয়েছি। পানি পরিমাণ মতো পানি দিয়ে ওখানে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তারপর টিফিন বাটির মধ্যে একটা ঢাকনা দিয়ে হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। আমি প্রায় তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ডেকে জাল করেছি। এখন দেখতে পাচ্ছেন কীরকম একটা পারফেক্ট পুডিং হয়ে গেছে। নামিয়ে আমি একদম ঠান্ডা করে রেখেছিলাম। তারপরে ফ্রিজের মধ্যে রেখেছিলাম প্রায় দু তিন ঘন্টা। বের করে চারপাশ দিয়ে কেটে নিচ্ছি, তারপর পরিবেশন করে নিচ্ছি। দেখুন কীরকম পারফেক্ট হয়েছে। আমি একদম রেড কালার করিনি, কারণ রেড কালার করলে কেমন যেন একটা তিতা ভাব চলে আসে। আমি হালকা লালচে কালার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।